থাকবে চুপটি করে। কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি মিঠু দত্ত। তোমাকে যারা করেছে বিবস্ত্র, উলঙ্গ করেছে, করেছে ধর্ষণ, তুমি কি এখনো বলবে ওরা মানুষ? কেন বলবে না ওদের নরমাংস খেকো, মুখোশের আড়ালে পশুর দল, ওরা অমানুষ। ওরা গাছ কেটে করেছে ধ্বংস বনাঞ্চল, পুকুর ডোবা জলা জায়গা বুঝিয়ে করছে বড় বড় অট্টালিকা শপিং মল। চাষযোগ্য জমি হারিয়ে যাচ্ছে, সর্বহারা মানুষদের করছে নিপীড়ন। দেশ সেবার নামে লুটছে দেশের সম্পদ, পবিত্র গঙ্গার জল করছে দূষিত প্লাস্টিক আর কলকারখানার বর্জ্য পদার্থ। বই খাতার বোঝাতে হারিয়ে যাচ্ছে শিশুর শৈশব, বই খাতার বোঝাতে হারিয়ে যাচ্ছে শিশুর শৈশব। ইঁদুর দৌড়ে হচ্ছে জেরবার। মায়ের শাড়ির আঁচল নেই, নেই বক্ষ আবরণী ওড়না। দুষ্টু শিশু কান্নায় আনন্দে মুখ লুকাবে কোথায়? ভারতীয় সনাতন সভ্যতা সংস্কৃতিকে ধ্বংস করছে পাশ্চাত্যের নগ্ন সংস্কৃতির অনুকরণ। ভাইয়ে ভাইয়ে মারামারি, কথায় কথায় ডিভোর্স, চুরি ছিনতাই, রাহাজানি, খুন, জখম, ধর্ষণ, নিত্য ঘটনা ঘটে চলেছে। শিক্ষিত যুবক যুবতী ভুগছে জীবন যন্ত্রণায়। পরিবেশ অশান্ত, উত্তপ্ত, শান্তি নেই কোথাও। পরিবেশ অশান্ত, উত্তপ্ত, শান্তি নেই কোথাও। তবুও বলবে আমরা ভালো আছি, প্রতিবাদ ভুলে বসে থাকবে চুপটি করে। তবুও বলবে আমরা ভালো আছি, প্রতিবাদ ভুলে বসে থাকবে চুপটি করে।